জুলাই আগস্টে কেন internet বন্ধ করা হয়েছিল জিজ্ঞাসাবাদে জানালেন পলক। প্রকাশিত হয়েছে দৈনিক ইত্তেফাকের ওয়েবসাইটে। প্রকাশের তারিখ ১৯ ডিসেম্বর ২০২৪। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। গত জুলাই আগস্টে internet বন্ধ কোনো দুর্ঘটনা ছিল না, বরং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে internet বন্ধ করা হয় বলে জানিয়েছেন সাবেক dak, টেলিযোগাযোগ ও তথ্যপ্রযুক্তি প্রতিমন্ত্রী junaid ahamed palak। জিজ্ঞাসাবাদে junaid ahamed palak এ তথ্য দিয়েছেন বলে বৃহস্পতিবার ১৯ ডিসেম্বর সাংবাদিকদের জানিয়েছেন চিফ প্রসিকিউটর tajul islam। তিনি আরও বলেন, internet বন্ধ করে গত জুলাই আগস্টে সংঘটিত গণহত্যা ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছিল। internet বন্ধের এ নির্দেশ দিয়েছিলেন শেখ hasina। এছাড়া ট্রাইব্যুনালকে বিতর্কিত করার জন্যই বিচারের বৈধতা নিয়ে সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান প্রশ্ন তুলেছেন বলেও জানান চিফ প্রসিকিউটর। এর আগে গত ১৩ই আগস্ট dak, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের তদন্ত কমিটির প্রাথমিক প্রতিবেদনে বলা হয়, কোটা সংস্কার আন্দোলনের সময়ে পুরো দেশ ইন্টারনেটবিহীন করে রেখেছিল বিগত সরকার। ওই সরকারের তথ্য প্রযুক্তির প্রতিমন্ত্রী junaid ahamed palak internet বন্ধ নিয়ে ডেটা সেন্টার পুড়ে যাওয়া সহ নানা গল্প ফেঁদেছিলেন। আদতে তেমন কোনো ঘটনাই ঘটেনি। তিনি নিজে বিটিআরসি ও এনটিএমসি internet বন্ধে জড়িত। পলক ডেটা সেন্টারের ঘটনার প্রচার করে জাতির সঙ্গে মিথ্যাচার করেছেন। internet বন্ধ নিয়ে পলকের যত কথা, কোটা সংস্কারের দাবিতে andolon যখন তুঙ্গে, এমন সময় পুরো দেশকে ইন্টারনেটবিহীন করে junaid ahamed palak ডেটা সেন্টারে আগুন, সাবমেরিন কেবলে তার ক্ষতিগ্রস্ত হওয়া সহ নানা কথা বলেন। সে সময় সরকারিভাবে জনগণের ফোনে বার্তা পাঠানো হয়। সন্ত্রাসীদের আগুনের কারণে ডেটা সেন্টার পুড়ে যাওয়া এবং আইএসপির তার পুড়ে যাওয়ার কারণে সারা দেশে internet সেবা ব্যাহত, মেরামত করতে সময় লাগবে। মোবাইল internet বন্ধ প্রসঙ্গে ১৮ july junaid ahamed palak জাতীয় ও নাগরিক নিরাপত্তার কথা বলেছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো সহযোগিতা করলে সরকারকে কঠোর অবস্থানে যেতে হবে না বলেও সেদিন তিনি বলেছিলেন। ব্রডব্যান্ড ইন্টারনেটও ১৮ july রাত ৯টা থেকে বন্ধ হয়ে যায়। এ বিষয়ে junaid ahamed palak ১৮ july বেলা ৩টা থেকে রাত ৯টা পর্যন্ত অগ্নিসংযোগের কারণে মহাখালীতে অবস্থিত ডেটা সেন্টার ক্ষতিগ্রস্ত হওয়ার কথা বলেছেন। এছাড়া সারা দেশে শত শত কিলোমিটার ফাইবার কেবল পুড়িয়ে দেওয়া হয়েছে বলেও জানিয়েছিলেন তিনি। গত ২৭ july সাবেক প্রতিমন্ত্রী আগারগাঁওয়ের ডাকভবনে এক অনুষ্ঠানে বলেছিলেন, মহাখালীতে ৩টা ডেটা সেন্টারে আইএসপিদের গ্রাহক পর্যায়ে internet সেবাদাতা প্রতিষ্ঠান ৭০% সার্ভার থাকে। দেশের ৩৪টি আইআইজির ইন্টারন্যাশনাল internet গেটওয়ে মধ্যে ১৮টি ডেটা এই ৩টি ডেটা সেন্টারে হোস্ট করা। সরকার internet বন্ধ করেনি, internet বন্ধ হয়ে গেছে। এমনকি গত ২৩ july মহাখালীতে ক্ষতিগ্রস্ত ভবন পরিদর্শনে গিয়েও তিনি বলেছিলেন, অগ্নিসংযোগের কারণে ডেটা সেন্টার পুরোপুরি বন্ধ হয়ে যায়, তখন তারা internet বন্ধ করতে বাধ্য হন। তবে ২৮ july junaid ahamed palak জানিয়েছিলেন, Bangladesh পুরোপুরি internet বিচ্ছিন্ন ছিল না। সরকারের কেপিআইভুক্ত যেসব প্রতিষ্ঠান ও জরুরি সেবা রয়েছে সেখানে সবসময় internet চলমান ছিল বলে জানিয়েছিলেন তিনি। গুরুত্বপূর্ণ কিছু তথ্য পরিকাঠামোতে internet যুক্ত রাখা হয়েছিল বলেও জানিয়েছিলেন।
তিনি আরও বলেছিলেন, আমরা কখনোই internet বন্ধ রাখার পক্ষে না, আমরা কোনো অ্যাপ বন্ধ রাখি না। internet বন্ধ ছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যম টানা ১৩ দিন বন্ধ ছিল। প্ল্যাটফর্মগুলো চালু না হওয়া প্রসঙ্গে junaid ahamed বলেছিলেন, ফেসবুক কর্তৃপক্ষের দায়িত্বশীল আচরণ ও দেশের আইন মেনে চললে চালু হবে। কিন্তু তিনি নিজে ফেসবুক থেকে শুরু করে প্রায় সব মাধ্যমেই সক্রিয় ছিলেন। এই ছিল সংবাদ। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।